নিপীড়ন, সাইবার বুলিং এর একটিরও সুষ্ঠু বিচার হয়নি। ছাত্র জনতার সাথে অসংখ্য শ্রমজীবী, কৃষক, মেহনতি মানুষ যারা এই আন্দোলনে জীবন দিয়ে শেষ পর্যন্ত লড়াই করেছেন, তাদের অধিকার নিশ্চিত হওয়া তো দূরে থাক, বরঞ্চ গণ অভ্যুত্থানের ঠিক পরপরই তিন মাসের বকেয়া বেতনের দাবিতে আশুলিয়ায় আন্দোলনরত শ্রমিকদের উপর নির্বিচারে গুলি করলে তিনজন শ্রমিক নিহত হয়। ফসলের ন্যায্য দাম না পেয়ে ঋণগ্রস্ত কৃষকরা আত্মহত্যা করছেন। সংগ্রামী বন্ধুগণ, এক ফ্যাসিস্ট শক্তিকে উচ্ছেদ করে আরেক মৌলবাদী ফ্যাসিস্ট শক্তির প্রতিষ্ঠার জন্য এই গণ অভ্যুত্থান সংঘটিত হয়নি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও এর ব্যতিক্রম কোনো চিত্র আমাদের সামনে পরিলক্ষিত হচ্ছে না। ছাত্রদল নেতা কবির হত্যার পর এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে এই ক্যাম্পাসে গণহত্যাকারী ও যুদ্ধ অপরাধী শক্তি ছাত্র শিবির নিষিদ্ধ হয়েছিল। এবং আমরা সকলেই জানি জাকসুর প্রথম সাধারণ সম্পাদক শাহ বোরহানউদ্দিন রোকন ছিলেন একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাদের হাত ধরে যেই জাকসুর প্রথম যাত্রা শুরু হয়, আজ তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হওয়া সেই জাকসুতে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির অংশগ্রহণ এক কলঙ্কিত অধ্যায় হয়ে ইতিহাসে লেখা থাকবে। এই ধরনের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক চেতনাগত জায়গায় এবং সাংস্কৃতিক জায়গায় আক্রমণ আনছে, তাতে আমরা প্রশাসনের প্রচ্ছন্ন প্রশ্রয় দেখতে পাচ্ছি। শিক্ষাগত জায়গায় এখন পর্যন্ত কোনো সংস্কারের ছাপ পড়েনি। এগারোটি সংস্কার কমিশন গঠন ও রিপোর্ট পেশ করা হলেও শিক্ষা সংস্কারের জন্য কোনো কমিশন গঠন করেনি। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিল ছাত্ররা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, অথচ শিক্ষা শিক্ষার সীমাহীন বৈষম্য দূর করার কোনো উদ্যোগ নেই। গণ অভ্যুত্থানের নেতৃত্বকারী সমন্বয়করা কেউ শিক্ষা বৈষম্য দূর করার কথা বলছেন না। শিক্ষাক্ষেত্রে ক্রমাগত নামে বেনামে একাডেমিক ফি বৃদ্ধি করা হচ্ছে, ক্লাসরুম সংকট তুঙ্গে উঠছে, গবেষণা ধর্মী বিশ্ববিদ্যালয় নির্মাণে নেই কোনো উদ্যোগ, মাস্টার প্ল্যান ব্যতিরেকেই চলছে প্রাণ প্রকৃতি ধ্বংস করে অবকাঠামোগত উন্নয়ন। সংগ্রামী বন্ধুগণ, এই পরিস্থিতি মোকাবেলায় আমরা সর্বাত্মক চেষ্টা করেছিলাম জাতীয় এবং ক্যাম্পাসের রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় সকল বামপন্থী, প্রগতিশীল, মুক্তমনা সংগঠন এবং ব্যক্তিদের নিয়ে মৌলবাদী ফ্যাসিস্ট শক্তি, যুদ্ধাপরাধী শক্তির বিরুদ্ধে একটি প্রগতিশীল গণতান্ত্রিক শক্তির একটি বৃহৎ জোট গঠন করে জাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করতে। কিন্তু নানা রকম নানা সংগঠনের মধ্যে দলীয় সংকীর্ণতা, দৃষ্টিভঙ্গিগত সমস্যা, জনতুষ্টিবাদী জনতুষ্টিবাদী চিন্তা ইত্যাদি নানা কারণে সম্ভব হয়নি। আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে গণতন্ত্র এবং প্রগতিমনা শিক্ষকদের দিক থেকেও চেষ্টা করে ঐক্যবদ্ধ প্যানেল দিতে সফল হয়নি। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ও বাংলাদেশ ছাত্র ইউনিয়ন যৌথভাবে সংশপ্তক পর্ষদের ব্যানারে কেন্দ্রীয় ছাত্র সংসদের কয়েকটি পদে আমরা প্রার্থিতা ঘোষণা করছি। এর বাইরেও হল সংসদে আমাদের কিছু সমর্থিত প্রার্থীরা লড়বেন। ক্যাম্পাসের গণতান্ত্রিক ও প্রগতিশীল শক্তিগুলোকে একই ছাতার নিচে এনে ঐক্যবদ্ধভাবে এই ধর্মান্ধ ফ্যাসিস্ট শক্তিকে মোকাবেলা করার চেষ্টা অব্যাহত থাকবে। এমত অবস্থায় ঐক্যের স্বার্থে শিবির এবং অন্যান্য মৌলবাদী ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আমাদের প্রার্থীর বাইরে অন্যান্য পদগুলোতে প্রগতিশীল গণতান্ত্রিক মুক্তমনা প্রার্থীদের প্রতি আমরা সমর্থন ঘোষণা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের মধ্যে আমাদের প্যানেলের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে তেরো দফা দাবি আপনাদের সামনে উপস্থাপন করবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তানজিল আহমেদ, জিওলজিক্যাল সায়েন্স একুশ বাইশ বর্ষ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। দিচ্ছি দিচ্ছি এই যে আমার ফোন থেকেই নিয়ে।
এই পাশে লোগোটা এই পাশে। কোন পাশে কথা বলবে কি?
ধীরে সুস্থে ধীরে সুস্থে দাবিগুলো সুন্দর করে
তাহলে একটু এইদিকে আসতে হবে, এই পাশে আসতে হবে, লোগোটা সাউন্ড পাবে না।
এখানে পরে আবার
মাঝখানে মাঝখানে আসবে। থাক থাক আপা না ভাই, লোগোটা সবাই এদিকে আবার সবাই।
আমি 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 এখানে চলে যাবো সেটা বলতেছেন? হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। প্যানেল ঘোষণা উনি করবেন পরে। হ্যাঁ,
ছাত্র ইউনিয়ন আর সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট।
আমার সোহাগী সামিয়া জান্নাতুল ফেরদৌস। হ্যাঁ দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে এক এক নাম্বার দাবি, এরকম করে দুই নাম্বার দাবি, ঠিক আছে?
আচ্ছা, সংশপ্তক পর্ষদ থেকে আমাদের দাবিগুলো পেশ করছি। আমাদের এক নাম্বার দাবি, সন্ত্রাস, চাঁদাবাজি ও হল দখল মুক্ত গণতান্ত্রিক ক্যাম্পাস তৈরিতে শিক্ষার্থী আচরণবিধি অধিকার আধুনিকায়ন করতে হবে এবং হল মনিটরিং সেল গঠন করতে হবে। দুই নাম্বার দাবি, বিভাগ উন্নয়ন ফি সহ নামে বেনামে ফি বৃদ্ধির মতো বাণিজ্যিক কার্যক্রম বন্ধ করতে হবে। বাণিজ্যিক উদ্দেশ্যে পরিচালিত সন্ধ্যাকালীন কোর্স বন্ধ করতে হবে, সান্ধ্যকালীন কোর্স বন্ধ করতে হবে।
সান্ধ্যকালীন কোর্স
তিন নাম্বার দাবি, প্রশাসনিক ষড়যন্ত্র রোধ করতে হবে এবং শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু করতে হবে। চার নাম্বার দাবি, প্রাণ প্রকৃতি রক্ষায় অবিলম্বে মাস্টার প্ল্যান প্রণয়ন করতে হবে। পাঁচ নাম্বার দাবি, গণহারে স্বল্প মাত্রায় বৃত্তি প্রদান বন্ধ করতে বন্ধ করে চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের উপযুক্ত পরিমাণে শিক্ষাবৃত্তি প্রদান করতে হবে। ছয় নাম্বার দাবি, গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয় নির্মাণের লক্ষ্যে গবেষণায় বরাদ্দ বৃদ্ধি করতে হবে। সাত নাম্বার দাবি, আবার আবাসিক হল, বিশেষ করে নতুন হলগুলো সংস্কার করতে হবে এবং প্রত্যেক প্রত্যেকটি হলে দ্রুতগতি সম্পন্ন ফ্রি ইন্টারনেট সংযোগ দিতে হবে।
আরো স্লো।
আট নাম্বার দাবি, বরাদ্দ বৃদ্ধি করে পঞ্চাশ শয্যা বিশিষ্ট পূর্ণাঙ্গ হাসপাতাল নির্মাণ করতে হবে এবং সার্বক্ষণিক বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগ করতে হবে। নয় নাম্বার দাবি, ডাইনিং ক্যান্টিন ও ক্যাফেটেরিয়ার ভর্তুকি দিয়ে খাবারের মান বৃদ্ধি করতে হবে। দশ নাম্বার দাবি, অবিলম্বে অভ্যন্তরীণ যাতায়াত ব্যবস্থা সংকট সমাধানে টেকসই ও স্বল্প ভাড়ার পরিবহন ব্যবস্থা চালু করতে হবে। এগারো নম্বর দাবি, তেহত্তরের অধ্যাদেশের অসম্পূর্ণতা দূর করতে হবে। বারো নম্বর দাবি, সাইবার ক্রাইম প্রতিরোধে প্রশাসনের উদ্যোগ বিধিমালা প্রণয়ন করতে হবে। তেরো নম্বর দাবি, একাডেমিক ক্যালেন্ডার বাস্তবায়ন করতে হবে। সর্বনিম্ন উপস্থিতির হার সত্তর ষাট পার্সেন্ট বাতিল করে উপস্থিতি হারের নম্বর প্রদান করতে হবে
জাকসুকে ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত করতে হবে।
এবং জাকসুকে ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত করতে হবে। এই ছিল আমাদের তেরোটি দাবি সংসদ পর্ষদ থেকে। আমি তানজিল আহমদ, ভূতাত্ত্বিক বিজ্ঞান বিভাগ, বাউন্নতম আবর্তন।
শিক্ষা শিক্ষাবর্ষ বলো। আচ্ছা, আপনি এই মুহূর্তে আমাদের সামনে আমাদের সংশপ্তক পর্ষদের পদপ্রার্থীদের তালিকা আপনাদের সামনে প্রকাশ করবেন ছাত্র ইউনিয়নের সভাপতি জাহিদুল ইসলাম ইমন। তুমি জায়গাটা ছেড়ে দাও ওকে। সব জানেন তো নামটা ঠিক মতো?
লেখা আছে, একটু চেক করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চেক করা লাগবে না। ব্যালট নাম্বার লেখা আছে? আমরা পাশ থেকে যে যার ব্যালট নাম্বারটা বলে দিব আপনাকে, আপনি বলবেন, ঠিক আছে?
ধন্যবাদ। আসলে আমাদের ক্যাম্পাস ক্যাম্পাস কেন্দ্রিক কিছু দাবি দাওয়া ছিল, সেগুলো তানজিল আপনাদের সামনে উপস্থাপন করেছে। এ পর্যায়ে আমরা আমি স্পেসিফিক ভাবে আমাদের জাকসু কেন্দ্রিক কিছু দাবি দাওয়া বলতে চাই।
লোগোটা লোগোটা হ্যাঁ, মাঝখানে দেন, বাস বাস, সামনে দেন, একদম সামনে, বাস, ঠিক আছে।
কোন লোগো এটা? হ্যাঁ,
জাকসু কেন্দ্রিক কিছু দাবি দাওয়া আছে আমাদের। আমরা নির্বাচনী আচরণ বিধি এবং যে গঠনতন্ত্র, আমাদের জাকসুর গঠনতন্ত্র, তা আমরা ভালো করে প্রশাসনের পক্ষ থেকে সেরকম গঠনমূলকভাবে পাইনি। পরবর্তীতে যতটুকুই পেয়েছি সেখানে গত নির্বাচনী আচরণবিধি প্রণয়ন হওয়ার দিন থেকে শুরু করে এবং আজকে পর্যন্ত নানান প্রার্থীরা নানান প্যানেল থেকে যারা লড়ছেন নানান ধরনের অসঙ্গতি করেছেন এবং সে বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বমহল থেকে অভিযোগপত্র দেওয়া হয়েছে প্রশাসনিক নিয়ম অনুযায়ী। পাশাপাশি অনেকের বিরুদ্ধে অভিযোগ যায়নি। আমাদের প্রথম দাবি, যাদের বিরুদ্ধে অভিযোগ গিয়েছে কিংবা যায়নি, প্রশাসনিকভাবে সহযোগে তারা যেন তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং আমরা যেন সেগুলো দৃশ্যমান দেখতে পাই খুব শীঘ্রই দু একদিনের মধ্যে। আমাদের দ্বিতীয় দাবি, আহ জাকসুর জাকসুতে যে যারা এই পদে লড়ছেন তাদের অনেকেরই খুব শীঘ্রই বৈধ ছাত্রত্ব শেষ হয়ে যাবে, কিন্তু প্রশাসনের গঠিত যেই গঠনতন্ত্র এবং নির্বাচনী আচরণবিধি আছে সে অনুযায়ী তারা লড়তে পারছেন। এটা একটি প্রশাসনিক ব্যর্থতা। ছয় মাস পরে যার সিট হলে সিট থাকবে না, সে কি করে ওই হলের ভিপি হিসাবে থাকবে? তাহলে এটা কি যারা মেয়াদোত্তীর্ণ শিক্ষার্থী তাদেরকে হলে রাখার জন্য একটা বৈধতা প্রদান করবে? এটা বিশ্ববিদ্যালয়ে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে, কেউই হল থেকে বের হতে চাবে না এবং পরবর্তীতে আহ সেখানে একটা বিশৃঙ্খলা দেখা দিতে পারে। জাকসু নিয়ে আমাদের অন্যতম একটি কনসার্ন হলো সেনা মোতায়েনের বিষয়ে আমাদের মাননীয় প্রক্টর মহোদয় আলাপ করেছেন। সে বিষয়টা আমরা আসলে প্রত্যাখ্যান করছি। বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের সাথে সেনা মোতায়েনের আহ ব্যাপারটা কোনোভাবেই সামঞ্জস্য এবং এটা সামঞ্জস্যতা রাখে না এবং এটা সম্পূর্ণ একটি স্ববিরোধী কাজ হবে।
এবং সেনাবাহিনীর আগ্রাসনী ভূমিকা আমরা গতকালকেই দেখলাম।
এবং আমরা বিগত কয়েকদিন ধরেই সেনাবাহিনীর সেই আগ্রাসী ভূমিকা জাতীয়ভাবে আমরা পরিলক্ষিত হয়েছে। এ পর্যায়ে আমি জাহিদুল ইসলাম ইমন আহ, আমাদের সংশপ্তক পর্ষদের মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করছি। জাহিদুল ইসলাম ইমন তিনি লড়বেন সাধারণ সম্পাদক পদে।
কেন্দ্রীয়ভাবে।
কেন্দ্রীয় জাকসু জাকসুর নির্বাচনে কেন্দ্রীয় পদে প্রার্থীদের নাম ঘোষণা করছি। জাহিদুল ইসলাম ইমন সাধারণ সম্পাদক পদে লড়বেন। সোহাগী সামিয়া জান্নাতুল ফেরদাউস তিনি যুগ্ম সাধারণ সম্পাদক নারীতে লড়বেন। সৈয়দ তানজিম আহমেদ তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার বিষয়ক সম্পাদক পদে লড়বেন। তানজিল আহমেদ শিক্ষা ও গবেষণা পদ সম্পাদক পদে লড়বেন। সাদিয়া ইমরোজ ইলা সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পদে লড়বেন। পরিশেষে আমাদের একটি বিশেষ দ্রষ্টব্য বলছি। আমাদের আগ্রহ ছিল এবং আমাদের প্রচন্ড ইচ্ছা ছিল জাকসু দীর্ঘদিনের দাবি ছিল বিশ্ববিদ্যালয়ের বামপন্থী সংগঠনগুলোর। আমরা যতদিন জাহাঙ্গীরনগরে যেদিন থেকে জাহাঙ্গীরনগরে এসেছি তারপর থেকেই আমাদের যত ধরনের দাবি ছিল সবগুলো দাবির সাথে একটা দাবি সবসময় কমন ছিল, সেটা ছিল জাকসু জাকসু নির্বাচন দাও। কিন্তু তৎকালীন প্রশাসন স্বৈরাচারের গোলাম বা দাসের মতো আচরণ করায় তারা সে ধরনের কোনো কার্যক্রম বা হচ্ছে এরকম একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টিতে আগ্রহী ছিল না। সে পর্যায়ে আমরা যখন তেত্রিশ বছর পর জাকসুর একটি আমেজ বিশ্ববিদ্যালয়ে পরিলক্ষিত হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে তাদের নিজ নিজ জায়গা থেকে, দলীয় এবং নির্দলীয় জায়গা থেকে। আমরা মনে করছি আমাদের দীর্ঘদিনের যে সচেতন সচেতনতা বৃদ্ধির যে আন্দোলন, সে আন্দোলনটা সফল হয়েছে।
পাশাপাশি আমরা এও জানাতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন আহ জাকসু নিয়ে খুবই কম সিরিয়াসনেস দেখাইছে শুরু থেকে এই পর্যন্ত। আমি কয়েকটি স্পেসিফিক বিষয় বলতে চাই, যেমন গঠনতন্ত্র এবং নির্বাচনী আচরণবিধি, সেগুলো সুচারুরূপে করা হয়নি এবং নির্বাচনের আচরণবিধি একটা প্রার্থী কি করতে পারবে এবং করতে পারবে না, এবং যেটা পারবে না সেটা করার পরেও এখন পর্যন্ত প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। সে জায়গা থেকে আমাদের শঙ্কাও তৈরি হয়। কিন্তু সারা দেশেই যখন আহ সারা দেশের সমস্ত জায়গাগুলোতে যখন প্রশাসনিক ব্যবস্থা অত্যন্ত দুর্বল, নানান হতাশার গল্প আমরা দেখি, নানান ধরনের অস্থিরতা এবং মব কালচার, সব ধরনের হতাশা থেকে বেরিয়ে যখন অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তারা সিদ্ধান্ত নিয়েছে ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনে তারা আগ্রহী, আমরা এই বিষয়টাকে সাধুবাদ জানাতে চাই এবং দীর্ঘদিনের পর এই নির্বাচনটাকে আমরা শেষ পর্যন্ত নির্বাচন যাতে সম্পন্ন হয় সুন্দরভাবে সে বিষয়ে আমরা সবাই সবার সহযোগিতা কামনা করব।
ভিপি পদটি আপনি কেন দিচ্ছেন না?
ভিপি পদটা আমাদের আসলে নানান নানান ছাত্র সংগঠনগুলোর সাথে, বামপন্থী ছাত্র সংগঠনগুলোর সাথে যারা প্রগতিশীল শিক্ষার্থী আছেন তাদের সাথেও আমাদের দীর্ঘদিনের দীর্ঘ সময় ধরে আলাপ হয়েছে, আলোচনা হয়েছে।
এটা আমি একটু বলি,
আমরা চেয়েছিলাম একটা বৃহত্তর ঐক্য করে তারপরে প্যানেল ঘোষণা করার জন্য। তো আমাদের এই বর্তমান প্যানেলটা মূলত একটা ঐক্যের সিম্বল হিসাবে আমরা দাঁড় করাতে চাচ্ছি। আমরা শুধুমাত্র কয়েকটি পদে সেই পদগুলো বাছাই করেছি যেই পদগুলোতে অন্যান্য বামপন্থী সংগঠনগুলো সরাসরি কেউ দাঁড়ায়নি, এবং সেই জায়গা থেকে আমরা অন্যান্য প্রগতিশীল এবং মুক্তমনা যারা বামপন্থী সংগঠনগুলো থেকে এবং বাহিরে সংগঠনের বাহিরে যারা দাঁড়িয়েছে তাদেরকে সমর্থনের জানিয়ে আমরা আমাদের পদগুলো ফাঁকা রেখেছি।
জানিয়ে আমরা এই পদগুলো ফাঁকা রেখেছি।
আপনাদের মোট কতগুলি, কয়টা পদ?
আমরা আপাতত পাঁচজন পাঁচটি পদে লড়ছি,
আমরা প্রার্থী মোট পাঁচজন
আপনাদের প্যানেলে এখন পর্যন্ত হচ্ছে পাঁচ সদস্য, তাই তো?
কেন্দ্রীয়ভাবে।
পাঁচ সদস্য।
সেক্ষেত্রে এই
আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলো করতে পারেন।
সেক্ষেত্রে সেক্ষেত্রে ভিপি প্রার্থী হিসেবে আপনারা কি প্রকাশ্যে কোনো কাউকে সমর্থন দিচ্ছেন?
আমরা প্রকাশ্যেই বলেছি, অন্যান্য প্যানেলগুলোতে আপনারা যাকেই দেখবেন বামপন্থী সংগঠন কিংবা প্রগতিশীল প্রগতিশীল শিক্ষার্থীদের সাথে প্রগতিশীল দাবি দাওয়া নিয়ে, মুক্তিযুদ্ধের সপক্ষের দাবি দাওয়া নিয়ে যারা এতদিন মাঠে লড়েছে, এরকম একজন ভিপিকে মনোনীত করার জন্য বা ভোট দেওয়ার জন্য আমরা সকলকে অনুরোধ করব।
প্রগতিশীল
তার নাম বলা যাবে না।
না, সেটা মানুষ, আমরা তো আমাদের জায়গা থেকে যে মতাদর্শিক মেসেজটা দেওয়ার সেটা আমরা দিয়েছি, তারপর সেটা জনগণ ঠিক করবে, সাধারণ শিক্ষার্থীরা ঠিক করবেন কারা আসলে মুক্তিযুদ্ধের পক্ষে থেকেছেন, কারা আসলে এতদিন যাবৎ ধরে ক্যাম্পাসের অন্যান্য দাবি দাওয়া নিয়ে লড়াই সংগ্রামে মাঠে থেকেছেন, কারা গণ অভ্যুত্থানের ভূমিকা রেখেছেন, সেটার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা ঠিক করবেন যে কাকে ভিপি হিসেবে নির্বাচিত করা যায়।
ধন্যবাদ। আচ্ছা, শেষ হইলে একটু ছোট করে একবারে পুরোটা একটু নিয়ে নিন, শর্টে তাড়ানোর জন্য।
হ্যাঁ, আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকলে সেগুলো হ্যাঁ শেষ করতে।
একবারে একটু মানে শর্টে পুরো সামারিটা একটু যদি বলে দেন যে আপনারা কিভাবে
বুঝা এখন না।
শুরু করুন। আপনারা কোন কোন সংগঠন মিলে এক প্যানেলে এসে পাঁচ সদস্যের একটি প্যানেল ঘোষণা করছেন এবং আপনারা যে বাকি পদগুলো রয়েছে সেগুলিতে আপনারা কাদের সমর্থন করবেন? প্লাস না না নাম স্পেসিফিক না, আপনাদের যে মতধারার সাথে মিলে যেটা বলছিলেন প্রগতিশীল যারা আছে তাদেরকে সমর্থন করবেন, ওইভাবে একটু একবারে পুরোটা একটু বলে দেন।
কাদের আমরা কারোর নাম স্পেসিফিক করে বলছি না।
আর আপনাদের যে পদগুলো আছে পদগুলোতে যাদের নামগুলো আছে সেগুলো একটু বলে দেন।